আপনারা কি PCOD তে ভুগছেন বা পিরিয়ড ঠিকঠাকভাবে ক্লিয়ার হচ্ছে না, এই ধরনের সমস্যা আছেন, কন্টিনিউ ওষুধ খেয়ে যাচ্ছেন, কি করবেন বুঝতে পারছেন না, এত এত ওষুধ খাওয়ার পরেও সুস্থ হচ্ছেন না। তো আজকে এমন একটা খুব সাধারণ পাতার কথা বলবো, যে পাতাটা যদি আপনারা কন্টিনিউ খান তাহলে কমপ্লিটলি কিউর হয়ে যেতে পারেন। 100-র মধ্যে 40% মহিলারা শুধু এই পাতাটা খেয়েই কমপ্লিটলি সুস্থ হয়ে যায়। কিন্তু যেটা আপনার মেইনলি করতে হবে, কিছু কিছু বিষয় তার সাথে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে ফাস্ট ফুড মোটেই না খাওয়া, রাত্রে 7টার পর খাওয়া দাওয়া মোটেই না করা, ভেজিটেরিয়ান ফুডটা সবসময় খাওয়া, তার সাথে প্রচুর পরিমাণ ফল সবজি খাওয়া। তো কী সেই পাতা আর কীভাবে সেটা খাবেন সেটা বলে দিচ্ছি। তো সেই পাতার নাম হচ্ছে গিয়ে বট গাছের পাতা। তো যেসব মহিলাদের পিরিয়ডের সমস্যা আছে কিংবা ওভারিতে সিস্ট আছে কিংবা পিরিয়ড ঠিকঠাকভাবে হয় না, WhiteDischarge হয়, তারা প্রত্যেক দিন একটা করে বট গাছের পাতা খাবেন 3 মাস অবধি। সকালবেলা পাতাটাকে গোড়াটা ছিঁড়ে সেই পাতাটা খুব ভালোভাবে ধুয়ে আস্তে আস্তে চিবিয়ে খেয়ে জল খেয়ে নেবেন। তার সাথে কি করবেন, এক টুকরা কাঁচা হলুদ ও কয়েকটা গোলমরিচ সাথে সাথে চিবিয়ে খেয়ে নেবেন। শুধু এতটুকু যদি করেন আর ফাস্ট ফুড না খান, তার সাথে সাথে প্রচুর পরিমাণ ফল সবজি খান, তাহলে দেখবেন খুব আস্তে আস্তে খুব সাধারণভাবেই আপনাদের PCOD, WhiteDischarge, মাসিকের সমস্যা কমপ্লিটলি সুস্থ হয়ে যাচ্ছে। তো এইভাবেই ঘরে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।